সকাল সকাল খুব বৃষ্টি হচ্ছিলো, সারাদিনই খুব বৃষ্টি হয়েছে। এই দেখো, সকাল সকাল টিফিন টিফিন করে তারপরে দেখছি মা এখানে কি রান্না করছে, সেটাই দুজনে মিলেই করে, যা রান্না করে বা এ করে কাজ বাজ, আমিও করি। তো এখানটায় করে দিচ্ছিলো মা চিকেন দুপুরের জন্য। তারপর এখন দুপুর হয়ে গেছে, আমরা খেতে বসে গেছি, সবাই মিলে খাচ্ছিলাম। আমি একটা ছোট্ট ভিডিও করে নিয়েছিলাম খাবার। তো ভিডিও করছি বলে আমার বর বলছিল যে কেন এরকম ভিডিও করছো। দুপুরে ছিল চিকেন, ডাল, আলু ভাজা, আর এখানে ছিল ফুলুরি মাখা। তো সবাই মিলে খেতে বসে গেছিলাম, খাচ্ছিলাম খাবার। তারপর বিকেল হয়ে গেল, সারাদিন বৃষ্টি হয়েছে। বৃষ্টি হবার পর যখন থেমেছে ছটার দিকে, তখন আমি গেছি পড়াতে। এই পড়াতে চলে এসেছি, ওদেরকে পড়াচ্ছি। তারপর বাড়ি চলে এলাম। বাড়ি এসে দেখি বাবা চাদরটা ইস্ত্রি করছে। তারপরে দেখি এখানে আমাদের মানু এসেছিলো, এই দিদিটা দুটো কেক এনেছিল, স্যান্ডউইচ এনেছিলাম, সেটা টিফিনে খেলাম। দিদির এই দেখো এটা একটা চকলেট কেক এনেছিল, আর একটা এটা ছিল বাটারস্কচ কেক ব্লু রঙের। চকলেট কেকটা খেয়েছিলাম, ভালো ছিল। তারপরে মাকে একটু আমি ফেসিয়াল করে দিচ্ছিলাম। এটা আমি দুপুরের দিকে করেছিলাম ফেসিয়ালটা, কিন্তু পরে ক্লিপটা নিয়েছি তাই। এটা ছিল নেচার্সের গোল্ড ফেসিয়াল, দেখতেই পারছো, খুব ভালো রেজাল্ট দেয় এটা, তোমরাও ট্রাই করতে পারো। তারপর রাত্রিবেলা খেয়ে নিয়েছিলাম আলু ভাজা, রুটি আর মাংস।